সকালবেলা উঠে নিজের বাড়িঘর দুয়ার যেমন পরিষ্কার করে রাখি, তেমন কিন্তু আমি আমার গ্রামের রাস্তাটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। সকালবেলা যখন আহ্লাদি আর সোহাগীকে যখন বের করে নিয়ে আসি, তারপরে কিন্তু এই যে একটা বড় ঝাড়ু দিয়ে কিন্তু আমি এই রাস্তাটা সম্পূর্ণ পরিষ্কার করে নিই। এটা আমার ডেইলিকার কাজ। প্রতিটা দিন আমি নিজের ঘর পরিষ্কার করার আগে আমি এই রাস্তাটা পরিষ্কার করে তারপরে কিন্তু নিজে ফ্রেশ হই। যেহেতু রাস্তা, এর জন্য আগে বাসি গায়ে আমি রাস্তাটা পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু ঘরে গিয়ে হয়তো স্নান করে নিই, না হলে কাপড়টা ছেড়ে নিই। এই রাস্তাটা কিন্তু পরিষ্কার করাটা আমার ডেইলিকার কাজ। যেমন আমি আমার সংসারের কাজকর্ম করি, তেমন কিন্তু আমার এই পাড়ার বা গ্রামের রাস্তাটাও কিন্তু আমি সব সময় পরিষ্কার করে রাখি। দেখো সূর্যি মামা উঠছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আর আমাদের রাস্তাটাও কেমন লাগছে দেখো তো। সকালবেলা কিন্তু আমি এই কাজটা করি, আমার কিন্তু মনে শান্তি লাগে যে আমি সকাল সকাল এই রাস্তাটা পরিষ্কার করেছি, আর দেখতেও বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, এই রাস্তাটা দিয়ে তো আমাদের ছেলেমেয়েরাই যায়, আর আমার পাড়ার ছেলেমেয়েরাই যায় বা আমরাই যাই। তো পরিষ্কার রাস্তাঘাট থাকলে কিন্তু বেশ ভালো লাগে। এর জন্য যখন থেকে এই রাস্তাটা পাকা হয়েছে সেই দিন থেকেই কিন্তু আমি রাস্তাটা প্রতিদিনই ঝাড়ি। তো যাই হোক, যতদিন বেঁচে থাকবো বা শরীর সুস্থ থাকবে এই কাজটা আমি করেই যাব, রাস্তা ঝাড় দেওয়া। আর এই রাস্তা ঝাড় দেওয়াতে কিন্তু অনেকজনের অনেক প্রশংসা পেয়েছি। সবাই বলে যে না, রাস্তা ঝাড় দেওয়া ভালো। আবার কেউ বলে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী, সেও রাস্তা ঝাড়ু দিয়েছে, তো আমি নাকি নরেন্দ্র মোদীর মা। কখনো কখনো অনেক লোকেই ইয়ার্কি করে, আমার কিন্তু বেশ ভালো লাগে শুনতে।
আর এই যে দেখো বাড়িতে এসে কিন্তু কাপড় ছেড়ে বাসি কাজকর্ম করে চা করে খেয়ে এই তো আমি আজকে আমার রান্নাঘরটাকে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। মানে রান্নাঘরে আমার যা যা ছিল সব বের করে নিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কারণ ওই যে দুর্গাপূজার আগে ডিপ ক্লিন করা হয়েছিল, তারপরে কিন্তু আর ডিপ ক্লিন করা হয়নি। চারিদিকে দেখছি মানে তেল কাজটা তেল কাজটা হয়ে গেছে। আর রান্নাঘরে যদি এরকম তেল কাজটা তেল কাজটা ভাব থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, কারণ সব সময় আমাদের রান্নাঘরটাই আর কি বেশি দরকার। কারণ জানোই তো আমরা হাউস ওয়াইফরা রান্নাঘরটাই বেশি সময় থাকি, তো রান্নাঘরের প্রতিটা জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বেশ ভালো লাগে। আর কয়েকদিন ধরে আমার একদমই ভালো লাগছিল না, আর সময়ও পাচ্ছিলাম না, তো যাই হোক আজকে এই কাজটা করে নিলাম, তো অনেকটাই শান্তি লাগলো। আর যত কৌটা কাউটি ছিল সব আর কি বের করে মাজা ধোয়া করেছি আর কি। মাজা ধোয়া বলতে কি কিছু কাজ আমার বাকিও আছে, এখনও সম্পূর্ণ আর কি কমপ্লিট হয়নি। তো এদিকে আপাতত রান্নাঘরটা গুছিয়ে নিয়ে বাকি যেই ধোয়া কাচাগুলো আছে আর কি রান্নাঘরে সবগুলো করে নিব। আর দেখো তো আমার রান্নাঘরটা কেমন লাগছে এখন, প্লিজ কমেন্ট করে জানিও। যদিও আমার রান্নাঘরটা সেরকম ভালো না, তো মানে যতটুকু আছে ততটুকুই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু আমি গাছ ভালোবাসি, এর জন্য তো জানোই আমার ঘরে আনাচে কানাচে কিন্তু গাছ রয়ে গেছে। আর দেখো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে রান্নাঘরটা দেখতে। আর এদিকে দেখো কত বাসনপত্র পরে মাজলাম, মেজে এখন স্নান করব, স্নান করে তারপরে কিন্তু রান্না বান্নার কাজে যাব। আর এই সব বাসন মাজতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। তো যাই হোক এই তো বাসন মাজা হয়ে গেছে, তারপরে কিন্তু স্নানটাও সেরে নিয়েছি।
তো রান্নাঘরটা আর কি ছাড়লাম, অনেকটা কাজ ছিল, অনেকটা বেলা হয়ে গেছে। চলো এখন ঝটপট করে রান্না করতে যাই। রান্না করবো, মাংস নিয়ে এসেছি, কি বলবো আর, মানে এতটা লেট হয়ে গেছে। আর যে কোনো কাজ ঝাড়া পোছা যদি ডিপ ক্লিন করা যায় অনেকটা কিন্তু সময়ও দরকার। তো চলো ঝটপট করে রান্না বান্না করি, ছেলে মেয়েরও খিদে পেয়ে গেছে, আর সাথে থেকো কিন্তু।
আর এই তো সোজাসুজি চলে আসলাম রান্নাঘরে। আজকে না ছোটো মেয়ে পূজা দিচ্ছে, কারণ আমি এদিকে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো এর জন্য ছোটো মেয়েকে বললাম তুই স্নানটা করে পূজা দে। তো ও কিন্তু ওইদিকে আর কি পূজাটা দিচ্ছে, না হলে তো আরও অনেকটাই লেট হয়ে গেছে। আমি বললাম যে পূজাটা দে, আমি ঝটপট রান্না করি। তো যাই হোক বড় মেয়েও আর কি আরও কটা বাসন আছে সেগুলোকে মাজার দায়িত্ব দিয়েছি, ও আবার মেজেছিল।
তো এদিকে আমি ঝটপট আর কি রান্নাটা করে নিব। আবার আজকে আর রান্নারও অনেকটা ঝামেলা, কারণ ওর বাবা নিয়ে এসেছে মাংস। আবার এদিকে আমি ডাল আর কি, এই যে দেখো মানে ডাল রান্না করার সময় একটু একটু করে ডাল রাখতে রাখতে কতগুলো ডাল জমিয়েছিলাম। আর যেহেতু আমি ডিপ ক্লিন করলাম তো অনেকগুলো ডাল আর কি আমি দেখি এ ঠোঙায় ও ঠোঙায় রয়ে গেছে। আর সেই ডালগুলো না আমি একদম একখানে করে নিয়ে ধুইয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম, কারণ কি ডালগুলোতে না কতগুলো ডালগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো। আমি না ভুলেই যাই, কোনো জিনিস যদি রাখি তো ভুলেই যাই যে ওটা পরে ব্যবহার করব, তো মনে থাকে না। তো অনেকগুলো ডাল দেখছি একটু আর কি ছাতা ছাতা হয়েছে, এই জন্য ডালগুলোকে ভালো করে ধুইয়ে আমি কিন্তু আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবছিলাম যে একদম শর্টকাট রান্না করব, কিন্তু যেহেতু মাংস নিয়ে এসেছে রান্না তো করতেই হবে এখন। তো এখানে ছোলাও ছিল, বাদাম ছিল, মানে অনেক রকমের ডাল, মানে চার পাঁচ রকমের ডাল, তার মধ্যে মানে ছোলা বাদাম সেগুলোও ছিল। তো সবগুলো দিয়ে আজকে ডাল বানাবো। তো এই যে দেখো প্রেশারে আর কি দিয়ে দিচ্ছি। যাই হোক একদিকে ভালোই হয়েছে, আমি কিন্তু আর কি মাংস খাই না, তো ডালটা রান্নাতে একদিকে ভালোই হয়েছে। আর আমি যদি মানে ডালটা নাও বানাতাম, আমি কিন্তু আমার ভাসুরের বাড়ির থেকে কোনো সবজি বা কিছু নিয়ে এসে খেয়ে নিতাম আর কি। বেশিরভাগ মাংস রান্না করলে আমি নিজের জন্য বেশি বানাই না। তো যাই হোক আমার একভাবে না একভাবে চলেই যায়। আর যেহেতু আমাদের বাড়িতে দেওয়া থোয়াটা আছে, এ ঘর ও ঘর, মানে আমার ভাসুরের বাড়ি আমার বাড়ি, তো এর জন্য কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এদিকে দেখো তেলটাও বাড়ন্ত, আগে আর কি ঠাকুর ঘরে বোতলে আর কি তেলটা ঢাললাম, তারপরে কিন্তু রান্নার জন্যে আর কি তেলটা নিয়ে আসলাম, নিয়ে এসে ঢেলে নিলাম। আর এদিকে মাংসটাও ধুয়ে নিয়ে এসেছি, এখন ঝটপট করে রান্না করব। ছেলে মেয়ের প্রচুর খিদা পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, ওরা খিদা খিদা করছে। তো আমি বললাম যে আগে মাংসটাই রান্না করি, আর অন্য কিছু রান্না করতে গেলে দেরি হবে। আর যেহেতু মাংস ওরা ভালোবাসে, আজ মাংসটা রান্না করলে কিন্তু আর কি খেতে পাবে। তো এদিকে দেখো তেলের প্যাকেটটা কিন্তু আমি সবসময় এইভাবে নিয়ে নিই, কারণ যতটুক তেল থাকে আর কি ওই গরমের হিটে না সম্পূর্ণ কড়াইয়ের মধ্যে পড়ে যায়, এর জন্য কিন্তু আমি সবসময় তেলের প্যাকেট এইভাবে করে নিই। আর যেই তেলটুক বাঁচে আর কি তেলের প্যাকেটে থাকে সেগুলো কিন্তু বের হয়ে যায়। আর এই তো জিরা সম্বার দিয়ে দিলাম। আর তারপরে এখন আর কি রসুন আদা যা যা আছে টমেটো টমেটো সব দিয়ে দিলাম, মাংস রান্না করতে আর কি যা যা লাগে। তো ঝটপটে করছি, খুব তাল তাল লাগছে। তো যাই হোক এখন ঝটপট করে রান্নাটা করে নিব, তারপরে কিন্তু ঝটপট করে ছেলে মেয়েকে খেতে দিব। তো এই যে এগুলো একটু ভাজা ভাজা করা হয়ে গেল আর কি। এখন দিয়ে দিলাম মশলা। মশলাটাও আমি ফটাফট শিলপাটার মধ্যে বেটে নিলাম, বেটে নিয়ে এই যে দিয়ে দিলাম। আর এখন লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাংসটা দিয়ে দেব।
আর ছেলেমেয়েরা বলছিল যে আজকে কষানো মাংস খাবে, তো এই জন্য একটু মশলাটাকে ভাজা করে নিয়ে ফটাফট আর কি কষিয়ে নিব। তো এদিকে দেখো সব কিছু দেওয়া হয়ে গেল। তো এই যে দেখো এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিব। আর এই তো মশলাটা কষানো হয়ে গেল। আর এই যে মাংসটা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর ওদিকে তো ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। আর এদিকে বড় মেয়ে বলছে মা ম্যাগি বানিয়ে দাও, মানে চা বিস্কুট ছিল সকালের খাওয়া, তো খাবে না বলছে, বলছে যে আমি ম্যাগি খাবো, কয়েকদিন ধরে ম্যাগি খায় না, তো এর জন্য একটু আবার ওই পেঁয়াজ আর লঙ্কা আর একটু আলু কেটে দিয়েছে, ওই কেটে দিয়েছে। আমি বললাম যে যদি তুই খাস তুই বানা। তো যাই হোক, রান্নাঘরটা ছোটো জন্য ও আর ঢুকতে পারেনি, তো আমি বললাম যে সব কিছু জোগাড় করে দে, আমি ঝটপট করে ম্যাগিটা তাহলে বানাই দিই। আর এটুক রান্নাঘরে দুইজন তো ঢোকাই যায় না। তো এই যে দেখো এই গ্যাসে আবার আমি কিন্তু মেয়ের জন্য ম্যাগি বানাচ্ছি। তো সকালবেলা যেহেতু কিছু খাইনি ওর জন্য রান্নারও সবুর নেই, পরে কিন্তু ম্যাগি খেয়েই কিন্তু আবার ভাত খেয়েছে। তো এদিকে দেখো ম্যাগিটাও হয়ে গেছে, চলো ওকে দিয়ে দিই, ও খেয়ে নিক। আর এদিকে দেখো কষানো মাংস বাটিতে আর প্লেটে রেখেছি ছেলে মেয়ের জন্য। এখন বরমশাইয়ের জন্য আর কি একটু ঝোল দিব, কারণ আমার বরমশাই আবার ঝোল ভালোবাসে, মানে কষা কষা তরকারি ওর একদমই পছন্দ না, এর জন্য একটু ঝোল দিতেই হবে, না হলে হবে না, কারণ ও ঝোল ছাড়া ভাত খেতে পারে না, মানে শুকনা শুকনা ভাত একদমই পছন্দ করে না। তো এর জন্য বরমশাইয়ের জন্য একটু ঝোল দিয়ে দিলাম। আর এখন ঝোলটা ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে কিন্তু মাংসটা নামিয়ে নেব। আর এদিকে মাংসের মধ্যে ঝোল দিয়ে আমি কিন্তু আমার ছেলে মেয়েকে খেতে দিয়েছি, আমারও প্রচুর খিদা পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে রান্না করে আমিও কিন্তু খেয়ে নেব। তো চলো এখন মাংসটা ঢাকা দিয়ে দিই, ঝোলটা ফুটে যাক, তারপরে আর কি নামিয়ে নেব। আর এদিকে দেখো কি কি রান্না করলাম আজকে, আর পরে আর এগুলো দেখালাম না। এই যে ডাল রান্না করেছি, আমার জন্য শুটকি মাছ আর বেগুন দিয়ে তরকারি বানিয়েছি, আর এই যে মাংসের ঝোল আর কষানো মাংস আর একটু রেখে দিয়েছি। আর এদিকে দেখো এরই ফাঁকে আমি আবার সব কিছু গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা বরমশাই আর আমি এখন খাওয়া দাওয়া করে নিব, ছেলেমেয়েরা তো আগেই খেয়ে নিয়েছে। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।